শিয়াখালা বাজারে উদ্বোধন হয়ে গেল ফ্যামিলি মল, যেখানে আপনারা পাবেন ন্যায্য দামে বাড়ির প্রয়োজনীয় সমস্ত রকম খুঁটিনাটি জিনিসপত্র। শিয়াখালা জুলকার রেস্টুরেন্টের ঠিক উপরের ফ্লোরেই উদ্বোধন হলো এই ফ্যামিলি মলের। দেখুন বিস্তারিত।
এখানে সব কিছুই পাবেন একই ছাতের নিচে। আপনারা রান্নাঘরের যত রকমের সামান আছে সব কিছু এখানে পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। তো আপনারা আসুন, না দেখলে বুঝতে পারবেন না যেখানে কি পাওয়া যাচ্ছে। আপনাদের আহ্বান জানাচ্ছি যে একবার আসুন, এসে দেখুন। সকলেই আসছে, সকলেই বলছে যে হ্যাঁ এখানে প্রোডাক্ট সব কিছুই ভালো আছে। আপনারা এসে দেখুন, যে যে আসতে পারছেন না, যে যে আসতে চাইছেন বা আসতে পারছেন না, এসে দেখুন একবার, অবশ্যই আসা দরকার।
আচ্ছা, এখানে কাস্টমার আসতে গেলে
এখানে আসতে গেলে শিয়াখালা চৌমাথা, চৌমাথা থেকে একত্রিশ নম্বর রোড যে ফুরফুরার দিকে যাচ্ছে, সামনে আমাদের নিচেই পাঞ্জাব এটিএম আছে, তার পাশে ম্যাট প্লাস আছে, ওপরে আমাদের ফ্যামিলি মল।
আচ্ছা, এখানে মূলত কত টাকা থেকে স্টার্টিং হচ্ছে প্রাইস?
স্টার্টিং আপনারা আমরা প্রচার করেছি যে ফর্টি নাইন উনপঞ্চাশ টাকা থেকে, কিন্তু এখানে আপনারা এলে পাবেন ন টাকা থেকে জিনিস পাবেন, উনিশ টাকার জিনিস পাবেন, উনত্রিশ টাকার জিনিস পাবেন, সব রকম পঁয়ত্রিশ টাকা সব রকমই পাবেন। আমাদের প্রচার হয়েছে উনপঞ্চাশ, কিন্তু এখানে এলে সব কিছু সব পাবেন।
আচ্ছা, আর এখানে মানে কসমেটিক্স থেকে আরম্ভ করে ফ্যামিলির যাবতীয় জিনিস কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, ফ্যামিলি, বাচ্চা, আমাদের বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন প্রোডাক্ট সব কিছু রাখাই আছে এখানে। আপনারা দেখুন, বাচ্চাদের সব কিছু জিনিস পাওয়া যাবে।
আচ্ছা, তো এত তো মল আছে, সব ছেড়ে এখানে কেন আসবে কাস্টমার?
সব ছেড়ে এখানে আসার জন্য আমরা এই জন্যই অনুরোধ করছি যে এখানে আমাদের যে সামানগুলো রাখা আছে সব নতুন, ইউনিক, নিউ। আপনারা না এলে বুঝতে পারবেন না যে হ্যাঁ এখানে সত্যি, আপনারা চমকে সারপ্রাইজ হয়ে যাবেন যে এখানে সত্যি এইসব জিনিসগুলো যেগুলো আমি জানি না, হয়তো আমি জানতে পেরেছি তারপরে যে এইটা আবার কী জিনিস, ওইটা আপনারাও শখ হয়ে যাবেন যে এটা সত্যি তো এটা খুব কাজের জিনিস।
আচ্ছা, যারা এখনো পর্যন্ত আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের করে আহ্বান জানাচ্ছি আপনারা একবার আসুন, অতি অবশ্যই আসা দরকার আপনাদের।
তো আজকে তো ওপেনিং হলো, ওপেনিং উদ্দেশ্যে কেমন সাড়া পেলেন?
ওপেনিং উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো ওপেনিং উদ্দেশ্যে আর একটা অফার রাখা হয়েছে, আপনাদের জানা দরকার অবশ্যই। পনেরো সেকেন্ড দু হাজার টাকার কেনাকাটার মধ্যে একটা কুপন রাখা হয়েছে, তিনশোটা কুপন। ওর মধ্যে যে ভাগ্যবান হবে, প্রথম পুরস্কার হচ্ছে আমাদের আপনার প্রথম পুরস্কারই আমাদের কালার টিভি, দু নম্বর পুরস্কার হচ্ছে স্ট্যান্ড ফ্যান, তিন নম্বর পুরস্কার হচ্ছে মিক্সচার মেশিন, আর চতুর্থ পুরস্কার হচ্ছে ডিনার সেট।
আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা,
এটা আপনাদের জন্য পুরস্কার রাখা হয়েছে।
এই অফারটা কতদিন চলবে?
এই অফারটা দেখুন আমরা রাখতে চাই এক সপ্তাহ, যদি সেরাম আমাদের আমাদের মানুষজন যারা আসছে, যারা আসতে চাইছে তাদের জন্য একটু নাহলে বাড়িয়ে দেওয়া যাবে।
সাড়া তো খুব ভালোই পেয়েছি, কাস্টমার সকাল থেকে ভালোই কাস্টমার ছিল, তো ইনশাল্লাহ ভালো বেচাকেনা হয়েছে।
আচ্ছা, মূলত এখানে কি কি মাল বিক্রি করছেন বা কি রেট প্রাইসে বিক্রি করছেন?
এখানে দেখেন বিভিন্ন জিনিস বিভিন্ন রকমের প্রাইস আছে। আর আপনার এখানে নটা ন টাকা থেকে শুরু দশ হাজার টাকা পর্যন্ত সামান আছে। আর আপনার এখানে আইটেম যে আছে, আইটেম অনেক আছে, কোয়ান্টিটিও অনেক আছে।
ফ্যামিলির যাবতীয় আইটেম প্লাস্টিক থেকে শুরু করে স্টিল থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে সব কিছু পাবেন। আর সর্বত্র যে বড় অফার যেটা চলছে, যে কোনো কসমেটিকের ওপর আপনি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এখানে সবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, কোয়ালিটিও ভালো।
ফ্যামিলি মল এসে?
ফর্টি নাইন থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, শিয়াখালা কি প্রথম এটা মলটা?
হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ, এটা প্রথম।
এটা এই মলটা হয়ে কেমন লাগছে এসে?
হুম, হওয়া দরকার ছিল।
বাড়ির কাছে একটা মল
কিছু মল তো একদম তো নেই শিয়াখালায়, তো কিছুটা ভালোই হয়েছে।
এখানে
ভেরি নাইস, ভালো লাগছে।
এবং।
এলাম হঠাৎ করে এলাম শিয়াখালায়, আসার পরে দেখলাম যে একটা নতুন মল উদ্বোধন হয়েছে, ঠিক আছে। মল মলের ভেতরে ঢুকলাম, আমি আছি, আমার স্ত্রী আছে।